নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। কামসা এর অর্থ কয়টা বাজে? কামসা এর অর্থ কয়টা বাজে? আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। আনা কালাম এর অর্থ আমি বললাম। আনা কালাম এর অর্থ আমি বললাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। হুয়া জেদিদ, জেদিদ এর অর্থ নতুন, হুয়া এর অর্থ সে। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। ইনতা গেদিম এর অর্থ পুরাতন। গেদিম এর অর্থ পুরাতন। ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। আমরা বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। আনা মালুম এর অর্থ আমি জানি। আনা মালুম এর অর্থ আমি জানি। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। আনা মালুম এর অর্থ আমি জানি। কুল্লু শাই এর অর্থ সব কিছু। কুল্লু শাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। কুল্লু এর অর্থ সব, আবার কুল্লু শাই এর অর্থ সব কিছু। কামাবগা এর অর্থ কত লাগবে? কামাবগা এর অর্থ কত লাগবে? আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। কাম এর অর্থ কত, আবগা এর অর্থ লাগবে, আবার আবগা এর অর্থ প্রয়োজন। কাম আবগা এর অর্থ কত লাগবে। মাই আবগা এর অর্থ লাগবে না। মাই আবগা এর অর্থ লাগবে না। আবগা এর অর্থ লাগবে, মাই এর অর্থ না, মাই আবগা এর অর্থ লাগবে না। অয়েন রো এর অর্থ কোথায় যাও? অয়েন রো এর অর্থ কোথায় যাও? আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে অয়েন রো। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে অয়েন রো। অয়েন রো এর অর্থ কোথায় যাও। অয়েন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও, অয়েন রু এর অর্থ কোথায় যাও। তারপরে এজ দূর, এজ দূর এর অর্থ কী খোঁজো? এজ দূর এর অর্থ কী খোঁজো? আমরা বলি কী খোঁজো, আরবিতে বলতে হবে এজ দূর। আমরা বলি কী খোঁজো, আরবিতে বলতে হবে এজ দূর। আবার একটা দেখুন, কামসা এর অর্থ কয়টা বাজে? কামসা এর অর্থ কয়টা বাজে? আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। আনা কালাম এর অর্থ আমি বললাম। আনা কালাম এর অর্থ আমি বললাম। আমি বললাম এর আরবি হলো আনা কালাম। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। সে নতুন এর আরবি হলো হুয়া জেদিদ। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। ইন্দা গেদিম এর অর্থ তুমি পুরাতন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। আনা মালুম, আনা মালুম এর অর্থ আমি জানি। আনা মালুম এর অর্থ আমি জানি। মালুম এর অর্থ জানি বা পারি। কুল্লুসাই এর অর্থ সব কিছু। কুল্লুসাই এর অর্থ সব কিছু। কামাবগা এর অর্থ কত লাগবে? কামাবগা এর অর্থ কত লাগবে? কত লাগবে এর আরবি হলো কামাবগা। মাইয়াবগা এর অর্থ লাগবে না। মাইয়াবগা এর অর্থ লাগবে না। ওয়েন রো কোথায় যাও? ওয়েন রো কোথায় যাও? এই দূর কী খোঁজো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।